ওয়া রুফিআত লাহু আশার দারাজাত, এবং তার যে মর্যাদা সম্মান ছিল আমি আল্লাহ তার দশ গুণ বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। কিতাবের নাম মিশকাতুল মাসাবিহ, প্রথম খণ্ড, দরুদ অধ্যায়, বাবু সলাতি আলান নবী, ছিয়াশি নম্বর পৃষ্ঠা, হাদিস সংখ্যা নশো বাইশ। হাদিসের বর্ণনাকারী আল্লাহ রসুলের সাহাবী, আল্লাহ রসুলের দশ বছরের খাদিম, যিনি আল্লাহ রসুলের দশ বছর খিদমত করেছিলেন, লোটায় পানি দিয়েছিলেন, লোটা সঙ্গে বয়েছিলেন, রাস্তা সফরে ট্যুরে ট্রাভেলসের সঙ্গে ছিলেন, সেই আল্লাহ রসুলের খাদিম হয়তো আনাস। তিনি বলেন, শুনুন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশর সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশর খাতিয়াত ওয়া রুফিআত লাহু আশর দারাজাত। আল্লাহ রাসূলের সাহাব হযরত আনাস বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান থেকে বলতে শুনেছি, পৃথিবীর কোন মানুষ, কোন মুমিন, আমার কোন উম্মত যদি বিশ্ব নবীর নামে একবার দরুদ পাঠ করে, আমি নবী মুহাম্মদ বলে যাই, স্বয়ং আল্লাহর আসমান থেকে তার উপরে সঙ্গে সঙ্গে দশটি রহমত অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ বলা যাবে না? বিশ্ব নবীর নামে যদি অন্তর থেকে হৃদয় খুলে একবার দরুদ পাঠ করেন, দরুদ পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতের খাজানা খুলে যাবে। আল্লাহ রহমতের আসমান থেকে রহমত খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির প্রতি দশটি রহমত অবতীর্ণ হবে। বিশ্বনবী বলেন, হে আমার উম্মত, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনামিন, আমার নামে যদি একবার দরুদ পাঠ করো, তোমার জন্য আরো সুসংবাদ আছে, একটু শুনে নাও। আরো বলেন, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত, যদি আমার নামে কোনো আমার উম্মত, কোনো আল্লাহর বান্দা যদি দরুদ পাঠ করে, আমি নবী মুহাম্মদ বলে যাই, তার পূর্বেকার দশ দশটি গুনাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলা যাবে না? যদি একবার দরুদ পাঠ করি, দশটি রহমত আকাশ থেকে অবতীর্ণ হবে এবং দশটি আপনার গুনাহ মাফ করে দেওয়া হবে। বিশ্বনবী আরো বলেন, এখানে শেষ নয়, আল্লাহর ভান্ডারে কোনো ক্ষমার শেষ নাই। যদি একবার নবীর নামে দরুদ পাঠ করো, আমি নবী মুহাম্মদ বলে যাই, ওয়া রুফিআত লাহু আশর দারাজাত, এবং তার যে মর্যাদা সম্মান ছিল আমি আল্লাহ তার দশ গুণ বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আচ্ছা, মানুষ পেট থেকে জন্মে হওয়ার পরেই কি বলুন দেখি ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হতে পারে না? আস্তে আস্তে সম্মান বাড়ে, যেমন যেমন ডিগ্রি ধারণ করে তেমন তেমন তার সম্মান বাড়ে, বাড়ে না? আল্লাহ নবী বলছেন, যদি আমার নামে দরুদ পাঠ করো, তোমার যে সম্মান ছিল যেই স্থানে ছিলে, আমি নবী মুহাম্মদ বলে যাচ্ছি, তোমার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক একবার দরুদ পাঠ করলে তোমার দশটি সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ।